15 জানুয়ারির মধ্যে হচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, জানালেন উপদেষ্টা মাহফুজ আলম। বিগত সরকারের আমলে টিসিবির কার্ড বিতরণে দুর্নীতি হয়েছে, বললেন বাণিজ্য উপদেষ্টা। এবং ক্রস ফায়ার ও গুমের ঘটনায় ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ দায়ের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আগামী 15 জানুয়ারির মধ্যে হচ্ছে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি কথা জানান। বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের সময় নিয়ে সব পক্ষের সঙ্গে আলোচনা করবে সরকার। এরপর আগামী সপ্তাহে প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। উপদেষ্টা আরও বলেন, সরকার শুধু ঘোষণাপত্রের বিষয়টি সমন্বয় করছে। শিক্ষার্থীদের প্রস্তাবনা ও সবার ঐক্যমত্যের ভিত্তিতেই ঘোষণাপত্র দেয়া হবে। তবে এতে কিছু সময় লাগতে পারে। এ সময় সংবিধান নিয়ে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি। বিগত সরকারের আমলে দুর্নীতির মাধ্যমে 1 কোটির বেশি টিসিবির কার্ড দেওয়া হয়েছিল। একই পরিবারের অনেকে পেয়েছেন সুযোগ সুবিধা। যাচাই বাছাই শেষে সেসব কার্ডের সংখ্যা কমিয়ে 63 লাখ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সকালে সচিবালয়ে তুরস্কের বাণিজ্য মন্ত্রী ওমর বোলাটের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, বৈঠকে দুই দেশের সামরিক সহযোগিতার ক্ষেত্রে বাণিজ্যিক দিক নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া গার্মেন্টস, ফার্মেসি, খাদ্যসহ অর্থনৈতিক ক্ষেত্রে বিনিয়োগ সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশ চাইলে আলাদা ইকোনমিক জোন করে দিতে আগ্রহ প্রকাশ করেছে তুরস্ক। বাংলাদেশে তারা বিভিন্ন ক্ষেত্রে $300 মিলিয়ন বিনিয়োগ করেছে বলেও জানান উপদেষ্টা। তুরস্ক বাংলাদেশে অস্ত্র বিক্রি করতে আগ্রহী উল্লেখ করে তিনি বলেন, বাজার নিয়ে রমজানে কোনো সমস্যা হবে না, প্রয়োজনীয় মজুত আছে।
আমরা 63%কে 3%-এ নামিয়ে নিয়ে এসেছি। তো আমরা আশা করি যে আমদানি শুরু হলেই যদি কেউ মজুত করে থাকে অন্যায্যভাবে, এই মজুতটাও তারা ছাড়তে বাধ্য হবে এবং বাজার স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে। আমরা 63 লক্ষ টিসিবি স্মার্ট কার্ডধারী যারা আছেন তাদেরকে টিসিবিও আমার ধারণা এই সপ্তাহ থেকেই চাল দেওয়া শুরু করে দিবে।
সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দ্রুত কার্যকর করা হবে, এমনটা জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। যারা পেনশন প্রাপ্ত তারাও এ মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন। দুপুরে সচিবালয়ে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি।
মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবার একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেত, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে। এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে।
শেখ হাসিনাকে ফেরাতে সম্প্রতি দিল্লিকে পাঠানো চিঠির জবাবের জন্য ঢাকা অপেক্ষা করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব তথ্য জানান তিনি। দিল্লি চিঠির জবাব না দিলে তাগিদপত্র পাঠানো হবে বলেও জানান তিনি। অন্যদিকে জুলাই আন্দোলনে আহতদের বিদেশে চিকিৎসার জন্য দ্রুত ভিসা প্রাপ্তির বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি। বলেন, এ পর্যন্ত ১১ জনকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, ২ জন চিকিৎসা নিয়ে দেশে ফিরেছে।
জুলাই আগস্ট 2024 সালে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের বিদেশে উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ উদ্যোগে পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিদেশে অবস্থিত বাংলাদেশের মিশনসমূহ এবং বাংলাদেশে অবস্থিত বিভিন্ন বিদেশি মিশনের মধ্যে সমন্বয় সাধন করে কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে। এই প্রক্রিয়ায় গত ১ থেকে ৮ই জানুয়ারি 2024 তারিখের মধ্যে গুরুতর আহত ৮ জন ব্যক্তি এবং তাদের পরিবারের ৪ সদস্যের জন্য দ্রুততম সময়ে ভিসা প্রাপ্তি নিশ্চিত করা সম্ভব হয়েছে। ঢাকায় অবস্থিত সংশ্লিষ্ট বিদেশি মিশনসমূহের সাথে নিবিড় যোগাযোগের মাধ্যমে ভিসা আবেদন প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করতে পররাষ্ট্র মন্ত্রণালয় বিশেষ অগ্রাধিকার দিচ্ছে এবং সংশ্লিষ্ট মিশনসমূহের কাছ থেকেও একই রকমের আন্তরিক সহযোগিতা পাওয়া যাচ্ছে।
ক্ষমতায় টিকে থাকার জন্য অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, শেখ হাসিনার পতনের পর সবার মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। তবে এ মুহূর্তে কোনো বিভাজন সৃষ্টি না করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। রাইসুল রিফাতের ক্যামেরায় আশরাফুল ইসলামের রিপোর্ট।
বৃহস্পতিবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে করা প্রতিহিংসামূলক মিথ্যা মামলার উপর লিখিত রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা পলায়নের পর থেকে সবার মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। কোন এক অজানা কারণে নিজেদের মধ্যে বিশ্বাস ফেরানো সম্ভব হয়নি। দুর্ভাগ্যজনকভাবে ক্ষমতায় টিকে থাকতে এক অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে।
কি দুর্ভাগ্য আমাদের, দেখেন।
এখন এই হাসিনা চলে যাওয়ার পর থেকে, পালানোর পর থেকে আমরা কেন যেন নিজেদেরকে আবার সেই পুরো বিশ্বাস ফিরিয়ে আনতে পারছি না, ঐক্যের জায়গাটাতে থাকতে পারছি না। কি দুর্ভাগ্য যে এখন যেটা শুরু হয়েছে, এ থেকে আমি মনে করি এতটুকু সুস্থ ব্যাপার না, অসুস্থ একটা প্রতিযোগিতা শুরু হয়েছে ক্ষমতায় টিকে থাকবার জন্য। আর ক্ষমতা তো টিকে থাকবে তখনই যখন এটাকে তুমি সেটেল করতে পারবে, স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা আসবে।
সংস্কারের বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনার মাধ্যমেই জিয়াউর রহমান সংস্কার শুরু করেছিলেন। তার হাত ধরেই ভ্রান্ত সমাজতান্ত্রিক অর্থনীতি বাদ দিয়ে মুক্ত অর্থনীতির পথ চলা শুরু হয়েছিল।
সংস্কার তো আমরাই শুরু করেছি ভাই, আমরাই প্রথম সংস্কারের কথা বলেছি এবং জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসেছেন। তাহলে গ্রেটেস্ট সংস্কার, উনি পুরো কাঠামো পরিবর্তন করে দিয়েছেন। অর্থনীতিতে একটা বদ্ধ অর্থনীতি ছিল, বন্ধ, সেখানে পুরো একেবারে বৈপ্লবিক পরিবর্তন এসে তিনি মুক্ত করেছিলেন।
সব মামলা থেকে মুক্তি পেয়ে কিছুদিনের মধ্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানান মির্জা ফখরুল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন মুক্ত, তিনি চিকিৎসার জন্য বিদেশে যেতে পেরেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি মুক্ত হবেন অল্প দিনের মধ্যেই পুরোপুরি কেস থেকে, তিনিও এসে আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
গণ অভ্যুত্থানে ত্যাগের পরও বিভক্তির রাজনীতি না করার আহ্বান জানিয়ে ফখরুল বলেন, দেশকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্ব বিশ্বাস করেন, তারা সবাই ঐক্যবদ্ধ হন, বিভক্ত হবেন না এবং এই লড়াই থেকে কি করে বাড়ানো যায় সেই কৌশলগুলো গ্রহণ করেন।
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
2008 থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত সারা দেশে 2276 জন নেতাকর্মীকে ক্রস ফায়ার এবং 153 জনকে গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি অভিযোগ দায়ের করেছে বিএনপি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। সকালে ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় আলাদা দুটি অভিযোগ দায়ের করেন দলটির মামলা সংগ্রহ তথ্য সেলের সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান। এ সময় তার সঙ্গে ছিলেন সেলের অপর সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ। অভিযোগ প্রসঙ্গে সালাউদ্দিন খান জানান, বিগত আওয়ামী লীগ সরকার আমলে বিএনপিকে নির্মূলের উদ্দেশ্যে সারা দেশে তাদের নেতাকর্মীকে বিনা বিচারে হত্যা করা হয়। এছাড়া বিএনপির সাবেক নেতা ইলিয়াস আলী ও চৌধুরী আলমকে গুম করা হয়েছে। গুমের ঘটনায় আলাদা অভিযোগ দায়ের করা হয়েছে। এতেও শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত 245 পৃষ্ঠার অভিযোগ এবং 153 জনকে গুমের ঘটনায় 20 পৃষ্ঠার আলাদা অভিযোগ জমা দেওয়া হয়েছে।
ক্রসফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম। আর একটা হলো, আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার, তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের গুম করেছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 153 জনের গুমের তালিকা, যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে, এখন পর্যন্ত গুমও আছে, তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম।
এবার জেলা সংবাদ। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার আশ্বাস দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে মৌলভীবাজার শহরের বেঙ্গল কনভেনশন হলে ভোটার নিবন্ধন প্রক্রিয়ায় চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আশ্বাস দেন। সিইসি বলেন, বাড়ি বাড়ি গিয়ে ভোটার নিবন্ধন করার বড় একটি উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা। যারা বাড়িতে যাবেন ভোটারদের একটি বার্তাই দেবেন, তা হলো এবার আগের মতো ভোট হবে না। জনগণকে করের উপর কর চাপিয়ে অন্তর্বর্তী সরকার জনসমর্থন হারাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে ঢাকার দোহারে জয়পাড়া কলেজে নবীনবরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আইএমএফ এর চাপে কর বাড়াতে পারে না সরকার। সরকারকে দেখতে হবে মানুষের পেটে ক্ষুধা আছে কিনা, মানুষ ঠিকমতো খেতে পারছে কিনা, এটি হচ্ছে সরকারের দায়িত্ব। এ সময় শেখ হাসিনার সমালোচনা করেন বিএনপির এ নেতা। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম নীরব সহ আরও অনেকে।
দেশের মানুষ অত্যাচার অন্যায় কোনোদিন বেশি দিন সহ্য করতে পারে না। তারা তীব্র গতিতে কঠিন হয়ে যে কোনো স্বৈরাচারকে নামানোর ঐতিহ্য এই বাংলার মানুষের, বাংলাদেশের মানুষের। এইটা শেখ হাসিনা ভুলে গেছে, কিন্তু বুঝতেই পারেনি। আরে বিএনপিকে তো গ্রেপ্তার করি, 100-150 মামলা দেই, তাদেরকে হত্যা করি, তারপরেও আবার উঠে দাঁড়ায়। ঘটনা কি? তারপরেও সে জোর করে ক্ষমতা আঁকড়ে রাখবে। কিন্তু মায়ের কোলের শিশু যে জীবন দিতে পারে, বাচ্চা ছেলে, তরুণ ছেলে যে জীবন দিতে পারে, এইটা শেখ হাসিনা ধারণা ছিল না। যেটা 5ই আগস্ট এই দেশে primary school, high school, college, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিল, নিজের গুলিকে নিমন্ত্রণ করেছে। শেখ হাসিনার পুলিশের ছোড়া গুলি আমন্ত্রণ করে বুকে নিয়ে নিজেকে মৃত্যুর কোলে ঢলে দিয়েছে, কিন্তু তার বিনিময়ে বাংলাদেশ পেয়েছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
স্বাস্থ্যসেবাকে জনকল্যাণ বান্ধব করে গড়ে তুলতে বরিশালের অংশীজনদের সঙ্গে স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরীর শেরে বাংলা মেডিকেল কলেজের সভাকক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্যরা বলেন, স্বাস্থ্যসেবাকে সার্বজনীন করে গড়ে তুলতে হবে। সার্ভিসগুলোকে যাতে সহজলভ্য করা যায় সে লক্ষ্যেই কাজ করছে এ কমিশন। এছাড়া লোকবল, মেশিনারিজ সহ নানা ধরনের সমস্যা নিরসনে সকলের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন বলেও মনে করেন তারা। এ সময় বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভাগের জেলা ও উপজেলা পর্যায়ে স্বাস্থ্য সম্পর্কিত নানা ধরনের সমস্যা ও পরামর্শ তুলে ধরেন বিভিন্ন পর্যায়ের অংশীজনরা।
আমরা বাদেও কমিশনে আরও অনেক সদস্য আছেন এবং ভিন্ন ভিন্ন দায়িত্বে এগুলো আছে। এই সাজেশনের অনেকগুলোই তাদের সাথে সম্পর্কিত, কাজেই সেটা আমরা তাদের কাছে পৌঁছে দেব এবং হয়তো একটা সামারি করেও দেবো যেটা কার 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 কাছে কার জন্য এই কোনটা প্রযোজ্য, সেটা একটা যাতে করে তাদের সহায়তা হয়, বুঝতে বুঝতে সহজ হয়।
মেহেরপুরের মুজিবনগরের দারিয়াপুর বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকের ভল্ট ভেঙে চুরির ঘটনা ঘটেছে। এ সময় চোরেরা ভল্টে থাকা ৬,৩৩,৩৩৩ টাকা নিয়ে যায়। বুধবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। ইসলামী ব্যাংক দারিয়াপুর এজেন্ট শাখার ইনচার্জ আব্দুল গাফফার জানান, প্রতিদিনের মতো কাজ শেষ করে ক্যাশে থাকা টাকা ভল্টে রেখে তালা দিয়ে অফিস ত্যাগ করেন তারা। বৃহস্পতিবার সকালে অফিস সহকারী অফিস খুলে দেখে ভল্টের তালা ভাঙা। চোরেরা জানালার গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে এবং তারা ভল্টের তালা ভেঙে মোট ৬,৩৩,৩৩৩ টাকা নিয়ে যায়। এ ঘটনায় মুজিবনগর থানায় মামলা করা হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। বিপিএলে শ্বাসরুদ্ধকর ম্যাচে ফরচুন বরিশালকে হারিয়ে টানা ষষ্ঠ জয় তুলে নিয়েছে রংপুর রাইডার্স। আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের শেষ ওভারে ৩০ রান তুলে রংপুরকে জয় এনে দেয় অধিনায়ক নুরুল হাসান সোহান। দুপুরে টস হেরে ব্যাট করতে নেমে ৫ উইকেটে ১৯৭ রান করে বরিশাল। জবাবে ৩ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় রংপুর। ৭ বলে ৩২ রান করে এ জয়ের অন্যতম নায়ক সোহান। এ নিয়ে ৬ ম্যাচের সবগুলোতেই জিতল রংপুর। অন্যদিকে ৫ ম্যাচে বরিশালের এটি দ্বিতীয় হার। ২০২৬ বিশ্বকাপের আগেই নিজেকে প্রস্তুত করতে চান বলে জানিয়েছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। সেই সঙ্গে এবার নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন এ ব্রাজিলিয়ান সুপারস্টার। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে নেইমার জানান, ২০২৬ বিশ্বকাপই হতে যাচ্ছে তার শেষ বিশ্বকাপ। এ আসরে খেলার জন্য তিনি সব রকমের চেষ্টা করবেন বলেও জানান। এদিকে বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে সবচেয়ে বাজে সময় পার করছে ব্রাজিল। ১২ রাউন্ড শেষে ১০ দলের গ্রুপে তারা এখন ৫-এ অবস্থান করছে। তবে ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিয়ে আশাবাদী নেইমার। এর আগে ২০২৩ সালে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় চোটে পড়ে মাঠ ছাড়তে হয় নেইমারকে। এরপর গত অক্টোবর নভেম্বরে অল্প সময়ের জন্য মাঠে ফিরলেও আবারও হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়েছেন এ তারকা ফুটবলার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ১৫ জানুয়ারির মধ্যে হচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, জানালেন উপদেষ্টা মাহফুজ আলম। বিগত সরকারের আমলে টিসিবির কার্ড বিতরণে দুর্নীতি হয়েছে, বললেন বাণিজ্য উপদেষ্টা। এবং ক্রস ফায়ার ও গুমের ঘটনায় ট্রাইব্যুনালে বিএনপির অভিযোগ দায়ের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।